আগামী 27শে মে পশ্চিমের মধ্যে বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, আর সেটার প্রভাবে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হবে। বুধবার থেকে বেশি সংখ্যক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আগামী কয়েকদিনে পশ্চিমবঙ্গের আবহাওয়া কোথায় কেমন থাকবে, চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে সেটি জেনে নেই। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। প্রতিটি জেলায় ঝড় উঠবে। ঝোড়ো হাওয়ার বেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিমি। প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি থাকবে। শনিবার উত্তরবঙ্গের সব জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে ঝোড়ো হাওয়ার বেগ থাকবে 5টি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা। এই 5টি জেলায় হলুদ সতর্কতা জারি হয়েছে। বাকি 3টি জেলায় জারি হয়নি। রবিবারও দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের ঝড়ের বেগ থাকবে কিছুটা বেশি। সেখানে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। বাকি জেলাগুলিতে ঝড়ের বেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিমি। সোমবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় কয়েকটি অংশে এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলায় অনেক অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সোমবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এবং মঙ্গলবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ওই জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার ঝড়ের গতি থাকবে। বুধবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় অনেক অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বৃহস্পতিবার সব জেলায় অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর এবং বৃহস্পতিবার হুগলিতে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। যেদিন যে জেলায় ভারী বৃষ্টি হবে সেই দিন সেখানে হলুদ সতর্কতা জারি হয়েছে।
সোমবার, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার উত্তরবঙ্গের প্রতিটি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শুধু সোমবার এবং মঙ্গলবার প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে, কারণ ওই দুদিন প্রতিটি জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া উঠবে। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনার জেলার ডিটেলস আপডেট সর্বপ্রথম আপনি জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।